বন্ধুরা, দ্রুত ওজন কমানোর চাবিকাঠি কিন্তু লুকিয়ে রয়েছে আমাদের সব্বার পরিচিত এই লাল রঙের ডালটির মধ্যে। তবে এটা কিন্তু দুবেলা ভাতের সাথে মেখে পেট ভর্তি করে খেলে ওজন বাড়বে বই কোনোভাবেই কমবে না। তাহলে কিভাবে খেতে হবে চলো আমি আজকে তোমাদেরকে সেটাই বানিয়ে দেখাচ্ছি। একদম ইনস্ট্যান্টলি তৈরি করে নেওয়া যাবে, ডাল ভিজিয়ে রাখার কোনো ঝামেলা ছাড়াই। এখানে আমি এক বাটি পরিমাণ মুসুর ডাল নিয়েছি, আর ডালটাকে যেহেতু ধুতে হবে না সেজন্য আমি শুকনো একটা পরিষ্কার কাপড় দিয়ে এরকম করে মুছে নিচ্ছি। আর তাতে করে কি হচ্ছে না, ডালের মধ্যে থাকা এক্সট্রা ময়লাগুলো দেখো এই কাপড়ের মধ্যে আটকে গেছে। এবারে এই ডালগুলোকে আমি একটা মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি আর ভালো করে গুঁড়ো করে নেব। আমাদের আজকের এই রেসিপিটি যেমন ঝটপট করে তৈরি করে নেওয়া যায়, ঠিক সেরকমভাবে ব্রেকফাস্ট, লাঞ্চ বক্স কিংবা ডিনারের জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট একটা রেসিপি, বাড়ির বাচ্চা থেকে বড় সকলের জন্য। আর যারা ওজন কমাতে চাইছো তাদের জন্য তো একেবারে অ্যাপ্রোপ্রিয়েট। তো দেখো গুঁড়ো করে নেওয়ার পর এই টেক্সচারটা হয়েছে অনেকটা সুজির মতো, খুব একটা মিহি পাউডার না, আবার একদম বড় বড় দানাও নেই, এরকম টেক্সচার হলেই হবে। এবারে যে পরিমাণ ডাল নিয়েছি সম পরিমাণ রুম টেম্পারেচারে থাকা জল দিয়ে দিলাম, আর এই জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে জলের সাথে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা বন্ধ করে এক সাইডে রেখে দিচ্ছি। আর এই ফাঁকে বাদবাকি প্রিপারেশনগুলো করে নেব, মানে জাস্ট ভিজিয়ে রেখে দেওয়ার কোনো দরকার নেই। অন্যান্য কাজগুলো করতে করতে এটা ভিজে গেলে যেভাবে হবে সেভাবেই কিন্তু রেসিপিটা সুন্দর করে তৈরি হয়ে যাবে। তবে তোমাদের হাতে যদি সময় কম থাকে তাহলে এই ডালের পাউডারটা কিন্তু আগের থেকে গুঁড়ো করে একটা কৌটোতে ভরে রেখে দিতে পারো। আর যদি সকালে এই রেসিপিটা বানানোর প্ল্যান থাকে তাহলে সেক্ষেত্রে রাত্রে ভিজিয়ে রেখে দিলেও কোনো অসুবিধা নেই। আবার ইনস্ট্যান্টলি যখন খেতে ইচ্ছে করছে তখনও বানিয়ে খাওয়া যাবে। তো দেখো এখানে আমি নিয়েছি একটা গাজর, আর এই গাজরটাকে গ্রেট করে নিচ্ছি। গাজরের মধ্যে রয়েছে বেশ কিছু খাদ্য উপাদান যেগুলো আমাদের প্রত্যেকটা মানুষের জন্য ভীষণ উপকারী, চোখের স্বাস্থ্য ভালো রাখার জন্য উপকারী। সেজন্য আমি এখানে ডালের সঙ্গে গাজরটা ব্যবহার করছি। আর তার সাথে আমি এখানে নিয়েছি হচ্ছে লাউ। এই শীতকালে কিন্তু বাজারে প্রচুর পরিমাণে কচি লাউ পাওয়া যাচ্ছে, যেগুলো হচ্ছে আমাদের ওজন কমাতে সাহায্য করে, প্রেশার কমাতে সাহায্য করে, সুগার লেভেল কন্ট্রোলে রাখতে সাহায্য করে। সেজন্য লাউটা কিন্তু প্রত্যেক দিনের খাদ্যাভ্যাসের মধ্যে এক বাটি করে রাখতে পারো। তো আমি আজকে এভাবে করে এই রেসিপির সঙ্গে ব্যবহার করছি। তো লাউটাকে গ্রেট করে নিলাম, আমার এখানে খুব সামান্য পরিমাণই লেগেছে। আর এই ফাঁকে কিন্তু আমাদের মুসুর ডালটা যেভাবে ভিজেছে দেখো তাতে কিন্তু হয়ে যাচ্ছে, জলটা পুরোটা টেনে নিয়েছে আর বেশ মাখো মাখো টেক্সচারের একটা মিশ্রণ তৈরি হয়েছে। এরপরে আমি এখানে বেশ কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, খানিকটা কালো জিরে দিয়েছি, আর খানিকটা আমি এখানে মৌরিও দিচ্ছি। যে সমস্ত উপকরণগুলো আমি ব্যবহার করছি প্রত্যেকটাই কিন্তু ওয়েট লসের ক্ষেত্রে হেল্প করে, আমাদের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। দিয়ে দিলাম কাঁচা লঙ্কার স্বাদ অনুযায়ী আর খানিকটা রসুন, আর দিয়েছি হচ্ছে গোটা জিরে। এবারে আমি এখানে এক মুঠোর মতো সুইট কর্ন দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছিলাম আগের থেকে গ্রেট করে রাখা গাজর এবং লাউ। যাদের রক্তে ব্যাড কোলেস্টেরলের মাত্রা বেশি রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু মুসুর ডাল বেশ হেল্পফুল, কোলেস্টেরলের মাত্রা কিন্তু স্বাভাবিক রাখতে সাহায্য করে। তারপরে খানিকটা আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে সমস্ত কিছু একসাথে ভালো করে মেখে নিচ্ছি। মুসুর ডালের এই রেসিপিটা সর্বোপরি যাদের কোলেস্টেরল রয়েছে, সুগার রয়েছে, প্রেশার রয়েছে, মানে হাই ব্লাড প্রেশার রয়েছে, আবার ওজন নিয়ন্ত্রণে রাখতে চাইছো, তাদের সববার জন্য ভীষণ হেল্পফুল। অতি অবশ্যই তোমরা এটা কিন্তু প্রত্যেক দিন অথবা সপ্তাহে 3 থেকে 4 দিন খাদ্যাভ্যাসের মধ্যে রাখতে পারো। তবে যাদের ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। তো দেখো ভালো করে মিশিয়ে নেওয়ার পর মিনিট 2-3 আমি ঢাকা বন্ধ করে রেখেছিলাম। আর লাউ থেকে যেহেতু লবণের সংস্পর্শে এসে জলটা ছেড়েছে এবং এর মিশ্রণের ঘনত্বটা একটু পাতলা হয়ে গেছে। মোটামুটি এরকমই একটা থকথকে ঘনত্বের মিশ্রণ তোমরা তৈরি করে নেবে। এখানে ডালের পরিমাণ এবং জলের পরিমাণ থাকবে সমান সমান, আর তারপরে যে সবজি ব্যবহার করবে সেখান থেকে যা জল বেরোবে তাতেই কিন্তু একদম ঠিকঠাকভাবে তৈরি হয়ে যাবে। এদিকে আমি একটা লোহার তাওয়া গরম করে নিয়েছি, আর এর মধ্যে সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নেওয়ার পর ছড়িয়ে দিচ্ছি সাদা তিল বা সেসেমি সিডস, যেটা কিন্তু কোলেস্টেরল লেভেল নিয়ন্ত্রণে রাখতে ভীষণ হেল্প করে। ব্যাড কোলেস্টেরলের মাত্রা কমাতে সাদা তিল কিন্তু অব্যর্থ ভূমিকা পালন করে, সেজন্য এটা তোমরা কিন্তু প্রত্যেক দিনে অল্প অল্প করে রাখতে পারো। তারপরে আমি এখান থেকে এক চামচ মিশ্রণ নিয়ে পাতলা করে স্প্রেড করে দিলাম, উপর থেকে আরও খানিকটা সাদা তিল ছড়িয়ে দিয়ে ঢাকা বন্ধ করে 30 সেকেন্ডের মতো অপেক্ষা করছি ফ্লেমটা লোয়েতে করে, যাতে ডালগুলো সিদ্ধ হতে পারে। আর তারপরে আমি এটাকে জাস্ট ফ্লিপ করে নিচ্ছি। আমাদের আজকের এই রেসিপিটা সর্বোপরি সুষম একটা আহার তৈরি হচ্ছে। যারা ওজন কমাতে চাইছো তাদের জন্য যেমন হেল্পফুল, যারা ওজন বাড়াতে চাইছো তারা এর সঙ্গে সবজিগুলোর সঙ্গে ব্যবহার করবে আলু বা মিষ্টি আলু। গ্রেট করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে সবজি হিসেবে ব্যবহার করবে। আর তোমরা প্রত্যেক দিনের খাদ্যাভ্যাসের মধ্যে কার্বোহাইড্রেটের পরিমাণটা একটু বেশি রাখতে সাহায্য করবে যারা ওজন বাড়াতে চাইছো। আমাকে প্রায়শই কমেন্টের মাধ্যমে তোমরা জানাচ্ছ যে তোমরা কি করবে, তো সেক্ষেত্রে এরকম করবে, কার্বোহাইড্রেটের মাত্রা একটু বেশি রাখবে, সাথে ফ্যাট এবং হচ্ছে বিভিন্ন ধরনের বাদাম ইনক্লুড করবে, ছোলা, এগুলোকে তোমরা প্রত্যেক দিন খাদ্যাভ্যাসের মধ্যে রাখবে আর দেখবে আস্তে আস্তে কিন্তু ওজন বাড়তে শুরু করবে। তো দেখো আমি এটাকে উল্টে পাল্টে সুন্দর করে করে নিয়েছি, হালকা একটা মিষ্টি কালার ধরেছে। আর আমি এখানে খুব সামান্য পরিমাণ তেল সাইড থেকে দিলাম যাতে এটা ভাজতে সুবিধা হয়। আর যে পরিমাণ তেল আমরা ব্যবহার করছি এই পরিমাণ তেল কিন্তু আমাদের খাওয়া উচিত, একেবারে তেল না খেলে কিন্তু হিতে বিপরীত হওয়ার সম্ভাবনাই বেশি। তারপরে উল্টে পাল্টে ভেজে নিজের পছন্দ মতো কালার চলে আসলে তুলে নিলাম। একই রকমভাবে অন্য আরও একটা আমি তৈরি করে নিচ্ছি, আর এটাকে উল্টে পাল্টে ঠিক একটু মানে হালকা গোল্ডেন ব্রাউন কালার ধরছে আর তুলে নিলাম। আমি দ্বিতীয় আরেক রকমভাবে তোমাদেরকে বানিয়ে দেখাবো, এটাকে আমি সার্ভ করে নিই। আর তারপরে লাঞ্চ বক্সের জন্য আমি একটু ডিফারেন্ট টাইপের তৈরি করেছি, সেটা তোমাদেরকে বানিয়ে দেখাবো, যেটা বাচ্চাদের ভীষণ পছন্দ, স্পেশালি বাচ্চাদের জন্য আমি একটা তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো এর সঙ্গে আমি বেশ খানিকটা পালং শাকের তরকারি নিয়েছি। আমরা যারা ওজন কমাতে চাইছি তাদের কিন্তু প্রত্যেক দিন অবশ্যই একটু বেশি পরিমাণে সবজিটা রাখতে হবে, যে কোনো মরশুমি শাকসবজি প্রত্যেক দিন একটু বেশি পরিমাণে রাখতে হবে, আলু ছাড়া।
আর একদম লাস্টে আমি এখানে নিয়ে নিলাম হাফ কাপ মতো ওয়েট লস ড্রিঙ্কস, যেটা ডিনারের পরে একদম লাস্টে ঘুমাতে যাওয়ার আগে কুসুম গরম অবস্থায় প্রত্যেক দিন খেয়ে থাকি। আর সকালবেলা ঘুম থেকে উঠে একদম এমটি স্টমাকে এটা আমি পান করে থাকি। এটা কিন্তু ওজন কমাতে ম্যাজিকের মতো কাজ করে। তোমরা যদি রেসিপি চাও অতি অবশ্যই আমি কিন্তু তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব, কমেন্টে জানিও। তারপরে চলো আমরা দ্বিতীয় রকম পদ্ধতিটা একটু দেখে নিই, যেটা বাচ্চাদের লাঞ্চ বক্সে দিতে সুবিধা হবে এবং বাচ্চারা খেতেও ভীষণ পছন্দ করবে। তো এর জন্য আমি ওই একই তাওয়া ভালো করে গরম করে নিয়েছি আর এর মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। তবে তেলের পরিমাণটা এখানে একটু বেশি রাখছি, কারণ বাচ্চাদের শরীরে গ্রোথের জন্য তেল একটু দরকার। তো আমি এখানে সর্ষের তেল ব্যবহার করছি, একই রকমভাবে সাদা তিল ছড়িয়ে নিচ্ছি। আর তোমরা চাইলে খানিকটা কারি পাতাও এখানে ব্যবহার করতে পারো, তবে সেটা আর আমি এখানে করিনি। তারপরে আমি এক হাতা এক হাতা করে এরকম করে ব্যাটার নিয়ে জাস্ট ছোট ছোট বড়ার মতো সাইজের করে নিচ্ছি। এগুলো খুব একটা বেশি পাতলা করছি না, একটু বড়ার মতো সাইজ করে গড়ে নিচ্ছি। আর একটু বেশি সময় ধরে এগুলো উল্টে পাল্টে ভেজে তৈরি করে নিতে হবে। আকৃতিটা ছোট হওয়ার জন্য লাঞ্চ বক্সে দিতে যেমন সুবিধা হয়, ঠিক সেরকমভাবে বাচ্চাদের ধরে খেতেও সুবিধা হয়। আর এর মধ্যে যেহেতু আমরা প্রচুর পরিমাণে সবজি ব্যবহার করেছি, লবণ ঝাল সমস্ত কিছুই ব্যবহার করা হয়েছে, সেজন্য এগুলো এমনি এমনি খেতে ভীষণই টেস্টি। এর সঙ্গে আলাদা করে তেমন কিছুর প্রয়োজন হয় না। তবে তোমরা যদি বাচ্চারা পছন্দ করে সেক্ষেত্রে চাটনি, গ্রিন চাটনি কিংবা টক দই এই সমস্ত কিছু দিতে পারো। আর খুব অসুবিধা না থাকলে সেক্ষেত্রে টমেটো কেচাপও অল্প পরিমাণে দিতে পারো। আশা করছি আমার আজকের এই সম্পূর্ণ নতুন ধরনের ওয়েট লস ডায়েট রেসিপি ভালো লেগেছে তোমাদের। ভালো লেগে থাকলে বাড়িতে অবশ্যই ট্রাই করবে, ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানাবে। এই রেসিপিগুলো খেতে তো ভীষণ মুখরোচক, সেজন্য বাড়ির বাচ্চাদেরকেও অতি অবশ্যই বানিয়ে খাওয়াবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও, আর তোমার আত্মীয় পরিজনদের সঙ্গে শেয়ার করতে ভুলো না, যাতে তারাও এরকম হেল্পফুল এবং হেলদি রেসিপির সন্ধান পায়। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে রেখো, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এগুলোকেও দেখো আমি উল্টে পাল্টে লালচে বর্ণ ধরিয়ে ভেজে নিয়েছি। এখন আমি লাঞ্চ বক্সে প্যাক করে দিচ্ছি। সাথে দিয়ে দিলাম একটা জয়নগরের মোয়া, যেটা এই শীতকালে স্পেশালি পাওয়া যায় আর খেতে বাচ্চারা তো ভীষণ পছন্দ করেই, বড়দেরও ভালোই লাগে। তবে যারা ওয়েট লস ডায়েট করছো তারা অতি অবশ্যই এই ধরনের মিষ্টি খাবার একটু দূরে থাকবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি পরবর্তী নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো এবং বাড়ির সবাইকে ভালো রেখো।